আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তা আপনারা যারা আরও টেকনোলজি ওয়াটার পিউরিফায়ার ইউজ করতেছেন, পানির টেস্ট ভালো নয়, পানির টেস্টের জন্য আপনারা ভালো মানের ভিয়েতনামের সরি তাইওয়ানের এই অ্যালকালাইন ফিল্টারটি লাগাতে পারেন। এটা লাগানোর ফলে আপনাদের পানির টেস্ট খুব ভালো পাবেন এবং টেস্টে কোনো ঘাটতি থাকবে না। সেক্ষেত্রে আপনাদের লাইনে যদি ইনকেস গন্ধ বা ব্যাড স্মেল, কেমিক্যাল এই ব্লিচিংয়ের গন্ধ থাকে, সেক্ষেত্রে ভালো মানের কার্বন লাগাতে পারবেন। এটা হচ্ছে খুবই ভালো মানের ল্যানশান তাইওয়ানের কোকোনাট শেল দিয়ে তৈরি কার্বন, আর এটা হচ্ছে নর্মাল কার্বন দিয়ে তৈরি চায়না। এছাড়াও বাংলা কার্বনও আছে। তা আপনি চাইলে চায়নাটা ইউজ না করে তাইওয়ানটা যদি ইউজ করেন অথবা এবং ভিয়েতনামের নেট কার্বন প্রথম দিকে, তাহলে আপনার পানির লাইনের যে ব্লিচিংয়ের গন্ধ এগুলো দূর করবে। হ্যাঁ, আর যদি বেশি আয়রন থাকে সেক্ষেত্রে আপনারা আয়রনের ক্ষেত্রে ভালো মানের পিপি ইউজ করতে পারেন। এখানে আমি বেশ কয়েকটা ব্র্যান্ডের পিপি রাখছি। হ্যাঁ, এগুলো হচ্ছে নর্মাল পিপি, এটা এটা, আর সবচেয়ে ভালো মানের পিপি হচ্ছে এটা। এটা আপনি যেভাবে চোখ বুইজা পিপিটা লাগানোর পর চোখ বুইজা যদি হাউজিংটা লাগায় ফেলেন তাও এটা প্রপারলি লাগবে। আর যদি চিকন মানের কম নাম্বার পিপি লাগান সেক্ষেত্রে এটা বসানোর পর প্রপারলি বসতে পারে, নাও বসতে পারে, যে চিকনটা যেহেতু, সেই জন্য খুব সতর্কতার সহিত লাগাতে হয়। আচ্ছা, আপনারা এখন আপনাদের এখতিয়ার, আপনারা কোন প্রোডাক্ট নেবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।